সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি শত শত লোক পানির ভিতরে নেমে আছে নৌকাকে পানি ছিটিয়ে দেওয়ার জন্য এবং উৎসাহ দেওয়ার জন্য। লক্ষ লক্ষ জনতার আগমন আজকের এই নৌকাবাজ প্রতিযোগিতা, ফাইনাল প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন দুটি নৌকা একই সাথে ছুটে চলছে, নিউ উড়ন্ত বলাকা এবং নিউ শাড়ি ভিটা এক্সপ্রেস। দুটি নৌকা একই সাথে একই মাপে চলছে, দেখেন কত সুন্দরভাবে। দর্শক, হাজার হাজার দর্শক তাকে উৎসাহ দিচ্ছে, তাদেরকে দেখা যাক। এখন পর্যন্ত উড়ন্ত বলাকা এগিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি এখন উড়ন্ত বলাকা কিন্তু অনেক দূরে এগিয়ে আছে। এই মুহূর্তে নিউ শাড়িভিটা এগিয়ে গেল, চলছে বাঘ আর সিংহ। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বরাবর একসাথে এসে সামনাসামনি এসে এক মুহূর্তে এক নৌকা এক পাশ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। নিউ উড়ন্ত বলাকা কিন্তু পাস পড়ে গেল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, নিউ উড়ন্ত বলাকা কিন্তু এখন পর্যন্ত পিছিয়ে আছে। এতক্ষণ প্রথম থেকে সে এগিয়েছিল এক নৌকা, এক মুহূর্তে আবার পাস পড়ে গেল। নিউ শাড়িভিটা কিন্তু উঠে গেল আগে। আমরা দেখতে পাচ্ছি নিউ শাড়িভিটায় বোধ হয় আজকে জয় হবে এই দ্বিতীয় টানে ফাইনাল প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। নিউ উড়ন্ত বলাকা কিন্তু একদম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। একই তাহলে শাড়িভিটা আমরা দেখতে পারলাম রিশান আগে উঠে এলো, শাড়ি ভিটা এক্সপ্রেস উইন হয়ে গেল দ্বিতীয় টানে। আর নিউ উড়ন্ত বলাকা এই মুহূর্তে কেবল করে উঠে এলো, দেখেন কত আগ পাস হয়ে গেল। তারা বরাবর একসাথে এসে এই মুহূর্তে এসে এক নৌকা আগ পাস হয়ে নিউ শাড়ি ভিটা এক্সপ্রেস জয় হয়ে গেল, আর নিউ উড়ন্ত বলাকা কিন্তু হেরে গেল। আমরা দেখতে পাচ্ছিলাম সর্বপ্রথম থেকে নিউ উড়ন্ত বলাকা এগিয়েছিল, কিন্তু রিশান কিন্তু আগে তুলে নিল আমাদের সেই নিউ শাড়ি ভিটা এক্সপ্রেস। খুব সুন্দর টান হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, একদম হাড্ডাহাড্ডি লড়াই। লক্ষ লক্ষ জনতার আজকের এই নৌকাবাজ দেখার জন্য এসেছে।
একটু উঠে গেল, উঠে গেল, বুঝছেন?
খুব সুন্দর টান হয়েছে আজকে, আমরা দেখতে পেলাম দর্শক।
মারামারি কি 100 জন হবে? মারামারি 100 জন দলে থাকলে মারতো না, মারামারি শেষ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, বেশি করে শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে হলে কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আমি আপনাদের সাথেই ছিলাম মোহাম্মদ শামীম রেজা। আল্লাহ হাফেজ।